ছি মহাখালী ফ্লাইওভারের এই এলাকাটিতে এবং আমার সামনে দিয়ে অর্থাৎ মহাখালীর এই অঞ্চল দিয়ে যেই মিছিলটি যাচ্ছে এটি আসলে আরো অনেকক্ষণ আগে সামনের দিকে গিয়েছে যে আমি আছি মহাখালীতে তবে মিছিলের যে সামনের অংশ সেটি আসলে এরই মধ্যে সাত রাস্তার ওই অংশ তেজগাঁও দিয়ে তারা আমি ধারণা করছি যে সাত রাস্তা পার হয়েছে কারণ আরো অনেকক্ষণ ধরে আমরা এখানে রয়েছি যখন মিছিলটি আসলে রয়েছে এই মিছিলটি এসছে আমরা দেখতে পেয়েছি যে টঙ্গি সহ ওই এলাকা থেকে এসছে মিছিলটি এবং উত্তরার ওই অংশে সকাল থেকে আসলে পুলিশের অল্প সদস্য থাকলেও সেনা সদস্যদের বেশ কড়া টহল ছিল সেখানে কাটা তারের ব্যারিকেড দেওয়া ছিল বেশ কয়েকটি জায়গায় এবং সেনা সদস্যরা নিষেধ করছিলেন আমরা দেখছিলাম যে তারা মানুষকে জড়ো হতে প্রথমের দিকে দিচ্ছিলেন না এরপরে আসলে অনেক মানুষ যখন একসাথে জড়ো হয় এবং বিভিন্ন জায়গা থেকে আমরা দেখেছি টঙ্গি থেকে উত্তরার বিভিন্ন সড়ক থেকে যখন জড়ো হয় তখন আসলে যে তারের ব্যারিকেড যেটি ছিল সেটি ভেঙে সাধারণ মানুষ ভেতরে প্রবেশ করেন এবং এরপরে আসলে সেনা সদস্যরা কোন ধরনের বাধা দেয়নি ঠিক ওই সময়টিতে কয়েকটি সেল নিক্ষেপ করেছিল পুলিশ তবে সেটিও আর বেশি দূর পরও যখন যারা ছাত্র জনতা যারা সামনে এগোচ্ছিলেন তারা ছত্র ভঙ্গ না হওয়ায় সেটি আর টিআসএল পুলিশ নিক্ষেপ করেনি এবং এরপরে ছাত্ররাও আসলে সামনের দিকে এগিয়ে যায় এবং সেই মিছিলটি আসলে এখনই তেজগাঁ হয়ে অন্যান্য যারা বনানী বা এই অঞ্চল দিয়ে যারা আরও যুক্ত হয়েছে